আমাদের প্রতিদিনের জীবনে এমন কিছু ইসলামিক বাক্য আছে যেগুলো ছোট হলেও এর মধ্যে লুকিয়ে থাকে বিশাল শিক্ষা, শান্তি, বরকত আর আল্লাহ রহমত। আপনি কি জানেন বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ বা ইনশাআল্লাহ শুধু কথা নয়, এগুলো আমাদের জীবন বদলে দিতে পারে? আজ আমরা জানব এসব পবিত্র বাক্যের আসল অর্থ ও হৃদয় ছোঁয়া ব্যাখ্যা। বিসমিল্লাহ এর অর্থ আল্লাহর নামে শুরু করছি। বিস্তারিত ব্যাখ্যা: কোনো ভালো কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলা মানে হল আল্লাহর সাহায্য, বরকত এবং হেফাজত কামনা করা। এতে কাজটি কল্যাণময় হয় এবং শয়তানের প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। আলহামদুলিল্লাহ এর অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। জীবনের প্রতিটি ভালো ঘটনা, সুখ বা উপকার পাওয়ার পর আল্লাহকে ধন্যবাদ জানানোর সুন্দর পদ্ধতি হল আলহামদুলিল্লাহ। এটি কৃতজ্ঞতা প্রকাশের সবচেয়ে উত্তম বাক্য। ইনশা আল্লাহ এর অর্থ যদি আল্লাহ চান। বিস্তারিত ব্যাখ্যা: ভবিষ্যৎ কোনো কাজ সম্পর্কে বলার সময় এটি বলা হয়, কারণ মানুষের পরিকল্পনা আল্লাহর ইচ্ছা ছাড়া পূর্ণ হয় না। এটা বিনয়, ঈমান এবং আল্লাহর শক্তির প্রতি বিশ্বাসের নিদর্শন। MashAllah এর অর্থ আল্লাহ যা ইচ্ছা করেছেন তাই হয়েছে। বিস্তারিত ব্যাখ্যা: কোনো সুন্দর, ভালো বা চমৎকার জিনিস দেখে মুগ্ধ হলে বলা হয়। এটি কারো প্রতি নজর বা বদনজর থেকে রক্ষা করে এবং স্বীকার করে যে নিয়ামতগুলো আল্লাহর দান। SubhanAllah এর অর্থ আল্লাহ পবিত্র। বিস্তারিত ব্যাখ্যা: আল্লাহর সৃষ্টির মহিমা, প্রকৃতির সৌন্দর্য বা কোনো বিস্ময়কর জিনিস দেখে অনায়াসে সুবহানাল্লাহ বলা হয়। এটি আল্লাহকে যে কোনো ত্রুটি ও দুর্বলতা থেকে পাক পবিত্র ঘোষণা করে। Astaghfirullah এর অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি। বিস্তারিত ব্যাখ্যা: কোনো ভুল, পাপ বা খারাপ কথা, কাজ হয়ে গেলে অনুতপ্ত হয়ে ক্ষমা প্রার্থনার সর্বোত্তম শব্দ হল Astaghfirullah. এটি হৃদয়কে নরম করে এবং পাপ থেকে মুক্তিতে সাহায্য করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহির রাজিউন এর অর্থ নিশ্চয়ই আমরা আল্লাহরই এবং অবশেষে তার কাছেই ফিরে যাব। বিস্তারিত ব্যাখ্যা: মৃত্যু, দুর্ঘটনা, ক্ষতি বা দুঃসংবাদ শুনলে বলা হয়। এটা মানুষকে ধৈর্য ধরতে শেখায় এবং মনে করিয়ে দেয় যে পৃথিবীর সব কিছুই আল্লাহর মালিকানা। LaIlahaIllallah এর অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। বিস্তারিত ব্যাখ্যা: ইসলামের সবচেয়ে মৌলিক ও শক্তিশালী বাক্য। এতে আল্লাহর একত্ব ঘোষণা করা হয় এবং শিরক থেকে দূরে থাকার অঙ্গীকার থাকে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ আল্লাহর সাহায্য ছাড়া কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই। বিস্তারিত ব্যাখ্যা: কঠিন সময়, দুশ্চিন্তা, ভয় বা অসহায়ত্বে পড়লে এটি বলা হয়। মানুষ দুর্বল, কিন্তু আল্লাহ সব ক্ষমতার মালিক, এই সত্য স্মরণ করিয়ে দেয়।
তাওয়াক্কালতু আলাল্লাহ, এর অর্থ আমি আল্লাহর উপর ভরসা করলাম। বিস্তারিত ব্যাখ্যা: কোনো সিদ্ধান্ত নেওয়ার পর বা কাজ শুরু করার পর নিজেকে আল্লাহর উপর সোপর্দে করা, এটাই তাওয়াক্কল। এতে মন শান্ত হয়, দুশ্চিন্তা কমে এবং ঈমান দৃঢ় হয়। আল্লাহর স্মরণ মানুষের মনকে বদলে দেয়, জীবনকে বদলে দেয়। তাই আজ থেকে এগুলোকে অভ্যাস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।